বিজেপি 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 জিন্দাবাদ। গোটা রাজ্য জুড়ে তৃণমূল। গোটা রাজ্য জুড়ে মানুষের কথা বলার অধিকার করতে গোটা রাজ্য জুড়ে বিরোধী দলনেতার নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে। GHATAL এর পুণ্যভূমিতে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী স্বাগতম। তৃণমূলের খুব সন্ত্রাস ও নৈরাজ্যের রাজনীতির প্রতিবাদে গোটা রাজ্য জুড়ে পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে আন্দোলন চলছে, চলবে।
পেছাও না।
আজকের এই পদযাত্রা চলছে, চলবে।
আমরা স্বাধীনতা দিবসের আগের দিন 14, স্বাধীনতা দিবসের দিন 15, জন্মাষ্টমীর দিন 16, 3 দিন ধরে GHATAL এ বিজেপি রিলিফ করবে, স্পেশাল রিলিফ। আমাদের সাধ্য মতো করবো আমরা, সাধ্য মতো করব। আর 15ই আগস্ট একটা ডিঙি নৌকা ঠিক করে রাখবেন, আমি নৌকায় উঠব, কোন জল প্লাবিত গ্রামে গিয়ে জাতীয় পতাকা তুলব আর আপনাদেরকে খাওয়াবো, আমিও আপনাদের সঙ্গে খাবো। আপনারা শুধু আমাকে কথা দিন, 26-এর নির্বাচন মমতার বিসর্জন হবে তো? 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, আমি শুভেন্দু অধিকারী। উনি কাল বলেছেন না কেলেঘাই আমি করেছি, উনি করেননি। কেলেঘাই কাজ শুরু হয়েছে 2010-এ, বামফ্রন্টের সরকার, প্রণব মুখার্জি অর্থমন্ত্রী। কেলেঘাই, গোপালেশ্বরী, বাগুই, খিরাই, চন্ডিয়া সংস্কারের কাজ প্রণব মুখার্জি করেছেন। মিথ্যে কথা বলবেন না। 10 সালে কাজ শুরু হয়েছে, কাটাখালীতে শিলান্যাস হয়েছে, ভগবানপুর সবংয়ের বর্ডারে শিশির অধিকারীর প্রচেষ্টা আর প্রণব বাবুর অর্থ বরাদ্দে কেলেঘাই, গোপালেশ্বরী, ক্ষীরাই, চন্ডিয়া হয়েছে। আপনারা মমতাকে বিশ্বাস করেন না মেদিনীপুরের ছেলে শুভেন্দুকে বিশ্বাস করেন? মমতা আমাকে হারাতে এসেছিল, মেদিনীপুর মমতাকে হারিয়েছে তো। 34 বছর সিপিএম করেনি, 14 বছর মমতা করেনি, 26-এ বিজেপিকে আনুন।
কেলেঘাই কপালেশ্বরীর মতো GHATAL মাস্টার প্ল্যান বিজেপি করবে। বড় গ্যারেন্টারের নাম নরেন্দ্র মোদী আর ছোট গ্যারেন্টারের নাম শুভেন্দু অধিকারী। ভালো থাকবেন, 15 তারিখে দেখা হবে। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়। জয় বাংলা আমাদের স্লোগান নয়, বাংলাদেশে আমাদের স্লোগান নেতাজির দেওয়া জয় হিন্দ, বঙ্কিমচন্দ্রের বলা বন্দে মাতরম, শ্যামাপ্রসাদ মুখার্জির বলা ভারত মাতা কি জয়। আর আমরা হিন্দু, সবার শেষে বলবো জয় শ্রীরাম।